ঋণের চাপে এবার পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স পিআইএ বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দেশটির সরকার। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ঘোষণা করেছেন, তেইশ ডিসেম্বর বিক্রির নিলাম হবে, আর ওই নিলাম প্রক্রিয়া দেশের সব গণমাধ্যমে সরাসরি সম্প্রচার করা হবে। গুঞ্জন উঠেছে, ঘুরে ফিরে ওই বিমান সংস্থার মালিকানা যেতে পারে সেনাবাহিনীর হাতে। সরকারি ওই বিমান সংস্থা কেনার বিষয়ে চারটি সংস্থা আগ্রহ দেখিয়েছে, যার মধ্যে ফৌজি ফার্টিলাইজার কোম্পানিটি সেনা নিয়ন্ত্রণে। বিভিন্ন সরকারি সংস্থার বেসরকারীকরণ করে প্রায় শত কোটি টাকা ঘরে তুলতে চায় সরকার। এমন অবস্থায় সরকারি বিমান সংস্থা পনেরো শতাংশ অংশীদার নিজের হাতে রেখে বাকি অংশ বেসরকারি হাতেই তুলে দিতে চায়, যেটিকে বিশ বছরের মধ্যে পাকিস্তানের সবচেয়ে বড় বেসরকারীকরণ প্রক্রিয়া হিসেবে দেখা হচ্ছে। প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ জানিয়েছেন, দেশের পতাকাবাহী ওই বিমান সংস্থার হারানো সম্মান ফিরে আনতে এবং আধুনিক মানে রূপান্তর করতেই এমন উদ্যোগ। পাকিস্তান সেনা নিয়ন্ত্রণাধীন ফৌজি ফাউন্ডেশন সার, সিমেন্ট, বিদ্যুৎ সহ একাধিক শিল্পের সাথে যুক্ত। এবার তারা বিমান পরিষেবা শুরু করার বিষয়ে আগ্রহ দেখাচ্ছে। এর মধ্যে দেশের অভ্যন্তরীণ রাজনীতিতেও সেনাপ্রধান অসীম মুনিরের ক্ষমতা বাড়ছে। এমন অবস্থায় পাকিস্তানের সরকারি বিমান সংস্থার মালিকানাও সেনা নিয়ন্ত্রণে চলে গেলে বেসামরিক ক্ষেত্রে মুনিরের প্রভাব এবং ক্ষমতা আরও বাড়বে বলে মনে করা হচ্ছে। Masud Rana, one international desk.